Welcome to KoKo T V.
একটি ছোট গ্রামের এক প্রান্তে একটি দরিদ্র গোয়ালার কুঁড়েঘর ছিল। প্রত্যেকদিন সকালবেলা গোয়ালা তার গাভীগুলোকে দোহন করত। তারপর গোয়ালা ঘি ও পনির তৈরি করার জন্য সেই দুধ একটি বড় পাত্রে জমা করত এবং কাঠের চুলায় আঁচ দিয়ে দুধ জাল দিত। তারপর ধীরে ধীরে দুধ থেকে ঘি ও পনির তৈরি হতো। ঘি ও পনির তৈরি শেষে গোয়ালা সেগুলো কৌটায় ভরে একটি বাঁশের ঝুড়িতে সাজাত। তারপর ঝুড়ি মাথায় নিয়ে হেঁটে শহরে যেত এবং ব্যস্ত বাজারে গোয়ালা ফেরি করে ঘি ও পনির বিক্রি করত। একদিন এক ধনী বণিক বলল, তোমার ঘি খুব ভালো, আমি নিয়মিত কিনব এবং সেগুলো আমার দোকানে বিক্রি করব। গোয়ালা রাজি হল। তারপর সে তার সমস্ত ঘি বণিকের কাছে বিক্রি করল এবং সে বণিকের দোকান থেকে এক কেজি চিনি নিল। একদিন একজন ক্রেতা বণিকের দোকান থেকে ঘি কিনে নিয়ে গেল। তারপর বাড়িতে গিয়ে দেখল ঘিয়ের ওজন কম। সে রাগান্বিত হয়ে বণিকের দোকানে ফিরে এসে অভিযোগ করল। বণিক অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমি তো সঠিক ওজনেই দিয়েছি। এরপর বণিক গোয়ালাকে ডেকে পাঠাল। গোয়ালা ভয়ে ভয়ে দোকানে এলো। বণিক গোয়ালাকে জিজ্ঞাসা করল, তুমি কেন কম ওজনের ঘি দিয়েছ? গোয়ালা নম্রভাবে বলল, হুজুর, আমি গরিব মানুষ, আমার বাড়িতে কোনো বাটখারা নেই। আপনি আমাকে যে এক কেজি চিনি দেন, সেটাই আমি ওজন মাপার জন্য ব্যবহার করি। আমি আপনার দেওয়া চিনির সমপরিমাণ ঘি কৌটায় ভরে আপনাকে দিই। তাই আপনি যদি আমাকে কম চিনি দেন, তাহলে আমিও আপনাকে কম ঘি দিই। বণিক হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল, আসলে সে নিজেই গোয়ালাকে কম চিনি দিয়েছে। বণিক লজ্জিত হয়ে বলল, এটা আমারই ভুল। তারপর থেকে বণিক গোয়ালার হাতে সঠিক ওজনের চিনি দিল এবং বলল, আমার এই ভুলের জন্য আমি ক্ষমাপ্রার্থী। এরপর থেকে বণিক ন্যায্য ওজনে চিনি দিত এবং গোয়ালাও সঠিক পরিমাণে ঘি দিত। এবং গোয়ালা ও বণিকের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে উঠল এবং তাদের সততায় সবাই খুশি হল।
Thanks for watching. Click the subscribe button and press the bell icon.